গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের প্রতিবাদে জাপানে বিক্ষোভ করেছে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের প্রবাসীরা। রোববার রাজধানী টোকিওর ইসরায়েলি দূতাবাসের সামনে বিক্ষোভ করেন প্রবাসীরা। অংশ নেয় বাংলাদেশ, পাকিস্তান, মিশর এবং মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের শত শত আন্দোলনকারী। গাজাবাসীর উপর হামলার বিরুদ্ধে রাস্তায় নামে সাধারণ জাপানিরাও। এ সময় দূতাবাসের সামনে কঠোর নিরাপত্তা বেষ্টনী তৈরি করে উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ। ইসরায়েলের বর্বরতাকে ইতিহাসের নজিরবিহীন নৃশংসতা বলে আখ্যা দেয় বিক্ষোভকারীরা।
Any pockets of community, whether it be the Muslims, Christians, Jews, everyone for every country should be all here standing together for Palestine.
লিডাররা যদি ঐক্যবদ্ধ হয়, ইসরায়েল ভেসে যাবে, তারা সাগরে ভেসে যাবে, তাদের কোনো অস্তিত্ব থাকবে না।